হ্যালো বন্ধুরা, আমি তোমাদের Anita। তো চলে এলাম একটি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে শিবরাত্রি, শিবরাত্রি মহাশিবরাত্রি। শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে, সবার শিবরাত্রি ভালো কাটুক। তো এই দেখো আমরা সাজুগুজু করে নিয়েছি, ছোটো বোন, মেয়ে। মেয়ে বললো শাড়ি পরবো, তোমরা পরছো আমিও পরবো। তো ও তো 2 বছর হলো শিবরাত্রি ধরেছে। তো আজ দেখো আমরা চলে এলাম শিবরাত্রির তো পুজো করতে। তো এটা হচ্ছে মায়ের ছিন্নমস্তা মন্দির, মা কালী খুব জাগ্রত শিলামূর্তি। তো পাশে শিবলিঙ্গ, আর যেখানেই কালী সেখানেই শিবের মন্দির, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো আমাদের বাড়ির বাপের বাড়ির বাগান থেকেই দেখা যায়, আমাদের কলোনিতেই শিবলিঙ্গ আছে, খুব জাগ্রত, ছোট্ট করে মন্দির করা হয়েছে, ওখানে খুব সুন্দর ফুলের ডেকোরেশন করা হয়েছে। তো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো তার আগে বলবো যে সবার শিবরাত্রি ভালো কাটুক, আর পৃথিবীর প্রত্যেকটা মেয়ে বউদের শিবরাত্রি ভালো কাটুক, তাদের মনস্কামনা পূর্ণ হোক, পরিবারের সবাই ভালো থাকুক, ছেলে মেয়ে স্বামী। আর যারা কুমারী মেয়ে তারাও শিবের পুজো করে ভালো বর পাও। আমি তো ভালো বর পেয়েছি, তোমরাও কুমারী মেয়েরা শিবের মতো বর পাও, এটাই কামনা করব। তো দেখো প্রথমে মেয়ে আর ছোটো বোন করে নিল, তারপর আমার ছেলেটাও করে নিল। এই দেখো ছেলেটা বলছে মা আমিও বেলপাতা দেবো, ফুল দেবো। আমি বললাম দে, কারণ ভেতরটা অনেক ছোটো তো জায়গাটা, তো সেই জন্য দুজন দুজন করেই করছি। তো দেখো ওদের আগে হয়ে গেছে, এরপর আমরা করছি। এরপর তো বাড়িও যাব, কারণ এবছর শিবরাত্রির দুদিন পড়েছে, আর আমরা সকালে প্রত্যেক বছর সকালেই করি, আমরা রাতে করি না। শিবরাত্রি মেন হচ্ছে রাতে, কিন্তু আমরা সকালে করি, কারণ রাতে আমরা করতে পারি না, এতক্ষণ উপোস থাকতে পারি না, তাই আমরা সকাল দিকেই করি। আর আমরা এভাবেই ধরেছি। আর অনেকে হয়তো সাবু খায়, সাবু খেয়ে থাকে, ফল খেয়ে থাকে, আমরা এটা করি না। আমরা পুজোর পর সকাল থেকে উপোস থাকি, পুজো হয়ে গেলে আমরা ফল জল খাই, তারপর আমরা আলনো লুচি খাই, নুন ছাড়া লবণ ছাড়া লুচিটা, মানে আমার মা যেভাবে করতো সেভাবে আমরাও মেয়েরাই ধরেছি, আর আমার মেয়েও তাই করছে। অনেকে তো সাবু খায়, তো কিছুই খায় না, অনেকে আবার সাবুও খায় না, ফল খেয়ে থাকে। তো আমরা এটাই করি। আর আমরা এতক্ষণ উপোস দিয়ে থাকতে পারবো না, তো রাতে সেই পুজো আমাদের প্রচণ্ড শরীর খারাপ লাগে, তো সেই জন্য আমরা সকাল দিকেই করি, সকালে উপোস দিয়ে পুজোটা করে নিই। তারপর পুজো হয়ে গেলে বাড়ি গিয়ে ফল জল খেয়ে আমরা উপোসটা ভঙ্গ করি। তারপর আলোনো লুচি হয়, সেই সারাদিন লুচি খেয়ে রাত পর্যন্ত কাটিয়ে দিই। তারপর দিন সকালে স্নান করে কুল বোথো শাক মুখে একটু দিয়ে পান্না করে আমরা মুড়ি খাই, তো টিফিনটা করি। তো দেখো আমাদের কিন্তু পুজো হয়ে গেল। এই দেখো আমরা মহাদেবকে সব কিছু দিয়ে দিলাম, মিষ্টান্ন, ফল, তারপর ধূপ দিয়ে আমরা একটু ধূপ জ্বাললাম, পুজো করে নিলাম, মাকেও মহাদেবকেও পুজো করে নিলাম। এবার আমরা বাড়ি যাব। তো বাড়ি গিয়েও আমাদের বাগানের পিছনে কলোনিতে যে শিবলিঙ্গটা আছে, মন্দিরটা, সেখানেও আমরা একটু জল অর্পণ করব, দুধ জল। তো এই জন্য আমি কোনো বছর শিবরাত্রিতে আসতে পারি না।
তো এই বছর আমি ওই জন্য ভাবলাম, বোনের বার্থডে ছিল 11 তারিখে, তো ওরা বললো, খুব জোর করলো, এবছর শিবরাত্রিটাও কাছাকাছি পড়েছে, অন্য বছর দূরে পড়ে, তো সেই জন্যই আমি এই বছরটা এলাম যে একবারে শিবরাত্রি করেই যাব। তো এই দেখো আমরা চলে এসেছি আমাদের বাগানের পাশে, মানে আমাদের কলোনিতে, বাপের বাড়ি কলোনিতে বাবা মা থাকে, সেইখানে দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে। তো এরপর বাড়ি ঢুকে যাব, পাশেই তো বাড়িটা। তো এখানেও ভাবলাম একটু জল দিয়ে দিই। এই দেখো বাগানটাই দেখো দেখিয়ে দিলাম, দেখলে পাশেই বাগানটা। তো ওই যে বেড়া, এটা হচ্ছে ক্লাব, এখানে অনেক সুন্দর লাইটের ডেকোরেশন করেছে, তো সেগুলো তো দিতে পারলাম না। ওই দেখো আমাদের জামা কাপড় মেলা রয়েছে, তো সেগুলো দিতে পারলাম না, কারণ লাইটগুলো ওগুলো আমি ছবি পোস্ট করেছি, আমার ছোটো বোন আর আমার ছেলে, আমি গুড নাইট পোস্ট করেছি, কত সুন্দর ডেকোরেশন করেছে দেখতেই পাবে। আর যদি দিতে পারি অবশ্যই দেবো। এই দেখো কত সুন্দর, এখানেও খুব জাগ্রত ভেতরে শিবলিঙ্গটা, ভীষণ জাগ্রত। এখানে শুনেছি একটা ষাঁড় আসে, এসে প্রত্যেক দিন এখানে মাথা নত করে, মানে প্রণাম করে তারপর চলে যায়। প্রত্যেক দিন কিন্তু আসে, কোথার থেকে আসে জানি না, ষাঁড়টা আসে এখানে সবাই বলে কলোনিতে। তো দেখো বন্ধুরা, আমাদের সবখানে পুজো হয়ে গেলো, আমাদের মনস্কামনা আমরা জানিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো,
ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ওকে বন্ধুরা, টাটা।